মানুষ এক্সাইটেড।
তো সে অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
আমি না না না,
কোথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ বাঁচায় কে। তো কথাটা কইলাম, ফার্স্ট ক্লিপ ভিডিওর দেখলেন যে আমাদের কাপল ব্লগার, রাজশাহীর কাপল ব্লগার ফারহানা বীথি রাজশাহী হাইওয়েতে অ্যাক্সিডেন্ট বলে করছে। তো অ্যাক্সিডেন্ট করার মুহূর্তে যে ভিডিওটা ভাইরাল হইল, ওই ভিডিওর কমেন্ট বক্সে যায় দেখি সবাই লিখতেছে আলহামদুলিল্লাহ সুখবর। পরে আমি ভাবলাম কেরে সবাই খালি সুখবর সুখবর এমনকি আলহামদুলিল্লাহ কমেন্ট করে কে? তার বাদে ভাবলাম ও তারা তো অ্যাক্সিডেন্ট নাই, তাগো ভিডিওর কন্টেন্ট তৈরি হয়েছে। মানে হইল গিয়া ওই বগরনা এটা আনি 10-12 কন্টেন্ট বানিয়ে একবারে সোশ্যাল মিডিয়া সোশ্যাল প্ল্যাটফর্মটা তাগো নিয়ে 2-3 দিন থাকবো। তো গাইস, আজকের এই ভিডিওটা মূলত ফারহানা বিথির জন্য শুরু। বেশি কথা না বাড়িয়ে মূল কথায় যাওয়া যাক। তো আহেন ভিডিও করা যাক শুরু।
রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাককে ওভারটেক করতে যে আর একটা ট্রাক সামনে আসে, সেই ট্রাককে ওভারটেক করতে যে।
ওমা, অ্যাক্সিডেন্ট করছা তা তোমার দেখা তো মনে হইতেছে না অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে হইতেছে তুমি ঘটনাস্থলে নিউজ করতেছ। না মানে বুঝলাম না, অ্যাক্সিডেন্ট করলেও তো একটা মনের ভাব থাকে না, আমার অল্প এই দিক ওই দিক দেখা লাগবো। তা বাদ দিয়ে খালি কন্টেন্ট তৈরি করতেছ, অ্যাক্সিডেন্ট হয়েছি অ্যাক্সিডেন্ট হয়েছি। আল্লাহর কাছে একটা শুকর আদায় করো যে বাইসা গেছাও।
পারবি। দুটা লোক মার্ডার হচ্ছে আর ওনারা ভিডিও করতেছে।
সবাই কয় আমি বললে মিছা কথা কই, আমার কমেন্ট বক্সে আয়া কয় যে তুমি মিছা কথা কয়ে কয়ে ভিডিও বানাও। আমি যে অল্প আগে কন্যা কথা কইলাম, কথাটা কি মিছা? দেখেন নিজে নিজে প্রমাণ হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়েছে না তাকে কন্টেন্ট বাইরেছে, এটা দেখা গেছে। 2-3টা মানুষ যাই তার বান্ধবী সান্ধবী হাতে আসাল, তারা অল্প ঘায়াল হয়েছে এমনকি আঘাতপ্রাপ্ত হয়েছে, তা না তারা লাগাতার কন্টেন্ট বানাইতেছে, তাকে অ্যাক্সিডেন্ট না, এটার একটা কন্টেন্ট বিলা কয়া যায়, এমনকি আমি তাই কই।
মানুষ এক্সাইটেড।
তো সে অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
আমি না না না।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হইলে একজনের দোষ না, আমরাও জানি একাতে কোন দিন তালি বাজে না, কিন্তু আটটা যদি অল্প স্পিডে মারো এমনকি গাড়িটা যদি অল্প বন্ধু বান্ধব নিয়ে যদি স্পিডে চালিয়ে অ্যাক্সিডেন্ট করো, তাইলে ওইটা কওয়া যাইব তোমারই একলাই দোষ।
সুন্দর করে কথা বলা যায় আসলে।
এক্সাইটেড মানুষ হয়েছে অ্যাক্সিডেন্ট।
সুন্দর করে কথা বলা যায় না,
মানে সুন্দর করে কথা কইব কিভাবে? অ্যাক্সিডেন্ট হইছাও, তার বাদে তোমরা কন্টেন্টের উপরে কন্টেন্ট বানাইতেছাও, তাহলে তুঙ্গ হাতে সুন্দর করে জনগণের কথা কওয়ার কি দরকারটাই আছে?
করে ভিডিও করতে অন্তত, মানে ভাইরাল হওয়ার জন্য।
এখন আপনি যেটা বলতেছেন যে মহিলা মানুষ হিসেবে ভিডিও করছে, এটা হয়তো।
ও জনগণে ভিডিও করছে সেই জন্যেই তুঙ্গ খারাপ লাগছে, এটাই তো মূল কথা। একটা কাম করো, ইউটিউব প্ল্যাটফর্মে যায় বিথি এনকি বিথির স্বামীর নাম দিয়ে সার্চ করো অ্যাক্সিডেন্ট বিলে সব ভিডিও ভাইরাল হবো। বিথি নিজে করছে, ফারহানা বিথি নিজে করা ভিডিও। কথা যদি ভুল হয় তাহলে সার্চ করে দেখা হারো। তো আমাদের কাপড় ব্লগার ফারহানা আপুর বিষয়ে লাস্ট মুহূর্তে দুইটা কথা কইবার চাই। টেহা পয়সা খুবই কামাইলেও যেখানে একটা ঘটনা বাজলে মানুষ আইগিয়া হে তুর তুর করে হেল্প করার জন্যে, কিন্তু তুঙ্গনাগাল টেহা আলা এনকি কাপড় ব্লগার গুনাকে দেখলে মানুষ চাই মতো দূরের স্থান, এটা কইবার আমার ভাষা নাই, এইরকম দুর্ব্যবহার তুঙ্গ করে। তো এটাই তোমার বাবা লাগে যে টাকা পয়সা থাকলেও নিজের ইজ্জত মান ইজ্জতটা বাঁচিয়ে চলা লাগে। তুমি কি বাল গাড়ি না লাম্বার গাড়ি যা কি বালি তুমি কিনছিলাও, গাড়িটা নিয়ে উড়াউড়ি তুঙ্গ বেশি হয়েছিল। কন্টেন্ট জগতে গাড়ির যেটি ভিডিও দিছাও তাতেই জনগণ তুষ্ট, এমনকি তার মধ্যে তুমি অ্যাক্সিডেন্ট হয়েছাও রাজশাহীতে, ফাঁকে হইলে মানুষ না জানলেও তাও একটু এগিয়ে গেত, তা হইছাও তুঙ্গ গ্রাম এলাকা। তাহলে ভাবো, আল্লাহ যদি মারে কেই বাঁচাবার সুবিধা নাই, আল্লাহ যদি বাঁচায় কেই রাখবার সুবিধা নাই। তো কথা কত সত্যি হইলো কত কি ভুল হইলো তা কয়ে আরম না। এটাই আসাল ফারহানা বিথি আপুর ছোট্ট রিপ্লাই ভিডিও। তো থাকেন, আসসালামু আলাইকুম।